আশ্চর্য হয়ে যায় আজকে বাবার অবস্থাটা কি, মায়ের বুক খালি হয়ে গেছে। যদি আজকে আপনার সন্তান হতো, আপনার ভাই হতো, আমি নিজে হতাম, তাহলে কি অবস্থাটা হতো? কি চলছে? নির্বিচার হত্যা, জুলুম, অত্যাচার, গুলি, খুন। না, আমরা মানতে পারি না। আমরা রাস্তা চাই না, আমরা ব্রিজ চাই না, আমরা উন্নয়ন চাই না, আমরা মানুষের নিরাপত্তা চাই, জান মালের নিরাপত্তা চাই, ইজ্জত আবরুর নিরাপত্তা চাই, আমাদের মেয়েদের নিরাপত্তা চাই। আজকে ইউনিভার্সিটির মধ্যে আপনি যাবেন আপনার স্ত্রী নিয়ে, স্বামীকে বেঁধে রেখে ধর্ষণ করা হবে, এইটা উন্নয়ন? আজকে জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে 100 মেয়ে ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করা হবে, এটার নাম উন্নয়ন? আজকে বাংলাদেশের পাসপোর্ট নিয়ে আপনি বিদেশে যান, যখনই দেখবে বাংলাদেশের পাসপোর্ট, এগুলো তো সন্ত্রাসী দেশের এলাকার লোক, এ দুর্নীতিবাজদের এলাকার লোক, এটা নাম উন্নয়ন? আজকে চুরি, ডাকাতি, ব্যভিচার, হত্যা, জুলুম যা নাই সব ভরে গেছে। আসুন আজকে এই ভাইদের জন্য আমরা দোয়া করি এবং আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এরকম ভাবে যে কেউ আমরা হত্যা শিকার না হই। আমরা বাংলাদেশের একজন মানুষও, সে যেই হোক না কেন, মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, তারা যেন অবৈধ হত্যার শিকার না হয়, সবাই যেন নিরাপদে বসবাস করতে পারি। আর যারা উস্কানি দিচ্ছে তাদেরকে যেন সরকার অবশ্যই অচিরেই অ্যারেস্ট করে শাস্তির ব্যবস্থা করে। যদি শাস্তির ব্যবস্থা না করে তাহলে জনগণ অবশ্যই জনগণের আদালতে তাদেরকে বিচার করবে। আল্লাহ আমাকে আমাদের সবাইকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ এই দেশটাকে আপনি হেফাজত করেন, আল্লাহ এই দেশটাকে আপনি হেফাজত করেন, আল্লাহ এই দেশটাকে আমাকে হেফাজত করেন। আল্লাহ যাদের সন্তান হারিয়েছে বাপ মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ ওদেরকে আপনি জান্নাতের ব্যবস্থা করে দেন। আল্লাহ ওদেরকে আপনি জান্নাতের ব্যবস্থা করে দেন। যারা আহত হয়েছে জলদি জলদি সুস্থ করে দেন। আল্লাহ দোষীদেরকে শাস্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ গোটা দুনিয়ার মুমিন মুত্তাকিনা যারা কবরে শুয়ে রয়েছে, সবার কবরে আযাবকে মাফ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ সবাইকে মাফ করে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন ওয়া হামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমরা ওনাদের জন্য আমাদের সাধ্য অনুযায়ী আমাদের কিছু হাদিয়া দেওয়ার ব্যবস্থা করছি। যারা মুরব্বী আছে ওনার বাপকেও দেব, ওনার মাকেও দেব, এবং যারা আহত আছে প্রত্যেককে আমরা সাহায্য করবো ইনশাআল্লাহ। আচ্ছা সব।